আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম।
আজকের ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা চালু হয়ে গিয়েছে। এ বিষয়ে অনেক ইউটিউবার, অনেক সোশ্যাল অ্যাক্টিভিস্ট আপনাদেরকে ভিডিও দিচ্ছে, নিউজ দিচ্ছে। আসলে নিউজটি কতটুকু সত্য সেটাই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিতে ভুলবেন না। সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা নিয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি তথ্য দিব। অনেকেই বলতেছে সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা বাংলাদেশিদের জন্য চালু হয়ে গেছে। আসলে কোন ক্যাটাগরির ভিসা চালু হয়েছে সেটা আপনাদেরকে অনেকেই বলতেছে, কিন্তু পুরোপুরিভাবে ভেঙে বলতেছে না। আপনাদেরকে আজকে আমি ভিডিওটির মাধ্যমে পুরোপুরি ভেঙে পড়ব। সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশি ছাড়া বিভিন্ন রাষ্ট্রে Saudi Arab, Oman, Qatar, Kuwait, Bahrain যেসব দেশে বাংলাদেশি আছে তারা সংযুক্ত আরব আমিরাতের জিসিসি অন্তর্ভুক্ত দেশগুলো, জিসিসি বলতে সংযুক্ত আরব আমিরাত সহ আরব দেশগুলোর একটি একটি সংস্থা যার মাধ্যমে এই দেশের অর্থনৈতিক এবং পলিটিক্যাল রাজনৈতিক যে সকল বিষয় আছে এবং কি আরবিদের আরবি কান্ট্রিগুলোর যে সকল সমস্যা আছে এইগুলো সবগুলো নিয়ন্ত্রণ করা হয়। জিসিসির মূল যেই মিনিংটা সেটা হলো গালফ কর্পোরেশন কাউন্সিল। এটার মাধ্যমে তাদের অভ্যন্তরীণ এবং কি গালফের ছয়টি দেশ যেমন Qatar, Kuwait, Bahrain, Oman, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাতের নানান বিষয় নিয়ে উন্নয়ন সম্পর্কে তাদের আলোচনা হয় এই জিসিসির মাধ্যমে। ওইসব দেশে যারা আমাদের বাংলাদেশি বা ওইসব দেশের কান্ট্রির লোকেরা যদি সংযুক্ত আরব আমিরাতে আসতে চায় তাহলে অবশ্যই আসতে পারবে। এই জন্য বাংলাদেশি অনেকেই এই ভিসা অ্যাপ্লিকেশন যদি করে অবশ্যই ভিসা অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভেল হবে। কিন্তু সরাসরি কেউ যদি বাংলাদেশ থেকে আসার জন্য অ্যাপ্লিকেশন করে সেটা এখনো পর্যন্ত চালু হয়নি। অবশ্যই আপনাদেরকে সতর্ক করে বলতে চাই, সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা বাংলাদেশ থেকে এখনো পর্যন্ত চালু হয়নি। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতের বাইরে গালফের যে কোনো দেশে আছেন তারা যদি ওইখান থেকে বাংলাদেশি হন, বাংলাদেশি পাসপোর্টধারী হন, তাহলে অবশ্যই সংযুক্ত আরব আমিরাতের গালফের জিসিসি অন্তর্ভুক্ত দেশগুলো থেকে আসতে পারবেন। এই জন্য অনেকেই বলতেছে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা চালু হয়েছে। আসলে বাংলাদেশি যারা এখন বাংলাদেশে অবস্থান করতেছেন তাদের কিন্তু ভিসা এখনও চালু হয় নাই। অবশ্যই এটা আপনারা মাথায় রাখবেন।
আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আপনাদের কাছ থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ তথ্য ছিল, তাই অনেক চেষ্টা করে আপনাদেরকে ভিডিওটি বানিয়ে দিলাম। সবাই আমার চ্যানেলটির সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক এবং শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।